আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে আমি আছি ফ্লোরিডার ন্যাপলস এরিয়ায়। খুবই চমৎকার একটা জায়গা। এই জায়গাটা একেবারেই বাংলাদেশি ফ্লেভার। নিশ্চয়ই এতক্ষণে পাখির ডাক শুনতে পাচ্ছেন। তো আমি ঠিক আমার বাসার চারপাশে নেইবারহুডটা দেখতে কেমন আমি একটু আপনাদেরকে দেখাবো, থাকুন আমার সাথে।
শীতের রাজ্য থেকে একেবারে বসন্তের রাজ্যে চলে এসেছি। এখানে গরম আছে, কিন্তু বাতাসটা খুব ঠান্ডা, যে কারণে গরমটা আসলে ওভাবে অনুভূত হচ্ছে না। তো দেখুন, এটা হচ্ছে আমার বাসার চারপাশ। এখানে বাড়িগুলো অনেক বেশি পরিপাটি এবং বেশ গোছালো। এটা ঠিক সন্ধ্যা নামার আগ মুহূর্তের। আর চারিদিকে পাখির কিচিরমিচির, নারকেল গাছও দেখা যাচ্ছে। একটু ক্লোজ করে দেখি, দেখুন গাছে ডাব ঝুলে আছে। একেবারেই বাংলাদেশি ফ্লেভার বলা যায়। হঠাৎ করে Buffalo ছেড়ে Florida য় চলে আসলাম। অনেকেই জানতে চাচ্ছেন, কেউ কেউ ফোন দিয়েছেন। আসলে Florida টা অনেক সুন্দর একটা জায়গা। Buffalo ঠান্ডাটা এত বেশি যে এটা আর সহ্য হচ্ছিল না। যদিও এখন সামার চলে এসছে, এখন কমেছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে যে কোনোভাবে Florida য় আসতে। Florida য় সব কিছু ব্যাটে বলে মিলে গেল, চলে আসলাম। এবং এখানকার ওয়েদার খুবই ভালো লাগছে আমার। দেখুন পাখি বসে আছে, একেবারে বাংলাদেশের মতো। এখানকার আবহাওয়ার সাথে আমি বাংলাদেশের কোনো খুব একটা পার্থক্য খুঁজে পাচ্ছি না। যেখানে সেখানে নারকেল গাছ, খেজুর গাছ, আম গাছ এখানে দেখা যায়। দেখুন, হঠাৎ দেখে মনে হয় যেন বাংলাদেশে চলে আসছি। বাংলাদেশের যে গাছগুলো রয়েছে, নারকেল, আম, জাম, কাঁঠাল, সবগুলো গাছই এখানে রয়েছে। দেখুন এই গাছটাতে দেখুন কি পরিমাণ আম ধরেছে। বাংলাদেশে হলে এত নিচু অবস্থায় ঝুলে আছে আম, একটা আমও কেউ এখান থেকে নিচ্ছে না। যতটুকু জানলাম আমগুলো পেকে ঝরে যাবে, তারপরেও কেউ খাবে না। তো বাংলাদেশে কি এটা কল্পনা করা যায়? দেখুন কি পরিমাণ আম, দেখতেই তো খুব ভালো লাগছে।
দেখি এ পাশ থেকে আরেকটা ছবি নেওয়া যায় কিনা। দেখুন কি সুন্দর লাগছে। ন্যাপলস যে এরিয়াটাতে আমি আছি এটা হচ্ছে এখানকার খুব রিচ এরিয়া এবং পর্যটন এরিয়া। এখানে চারপাশের বাড়িঘর, মানুষজন সবাই খুবই চমৎকার। Buffalo ছিল ব্ল্যাক পিপলের আধিপত্য। ওখানে ব্ল্যাক পিপল বিভিন্ন ধরনের ক্রাইমের সাথে ইনভলভ। তো যদিও বাংলাদেশিরা এখন সেখানে অনেক পরিশ্রম করে সেটাকে আবাসযোগ্য করে তুলছেন। আর এটা হচ্ছে ঠিক বিপরীত, এখানে হচ্ছে যে একেবারে হোয়াইট পিপলের এরিয়া, এখানে ব্ল্যাক লোকজন দেখাই যায় না। ন্যাপলস হচ্ছে ইউএসের পাঁচটি সেফ সিটির মধ্যে একটি। খুবই চমৎকার একটা জায়গা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।